নমস্কার, মধুরিমা এবং দেখছেন আপনারা Drishtibhongi র Facebook পেজে, পরে হয়তো Youtube এও থাকবেন আপনারা। আপনাদের সকলকে স্বাগত। যদিও এই হঠাৎ করেই মধুরিমা এবং মেয়ে চলে এলাম একটাই মাত্র প্রশ্ন করতে যে ভারতীয় রেল মন্ত্রক ঠিক কোথায় বসে আছে এবং তাদের দায়িত্ব এবং দায় তারা কি এড়াতে পারে? এতক্ষণে নিশ্চয়ই আপনারা সেই খবর পেয়েছেন, যারা পাননি তাদের জন্য জানাই যে আরও একবার একটা রেল দুর্ঘটনা, ভোর 3:45 নাগাদ এই রেল দুর্ঘটনাটি ঘটেছে। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে পরে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া CSMT express. এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহত প্রায় 30-এর কাছাকাছি। একটাই প্রশ্ন জাগে যে গত 2 থেকে 3 মাসের মধ্যে যদি আমরা দেখি, তাহলে 2 মাসে যদি দেখি, এই নিয়ে পরপর 3টে ট্রেন দুর্ঘটনা ঘটল। 17ই জুন রাঙাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ছাতারহাট রাঙাপানি স্টেশনের মাঝখানে দুর্ঘটনাটি ঘটে এবং 18ই জুলাই উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয়ে যায় ডিব্রুগড় এক্সপ্রেস। 29শে জুলাই অল্পের জন্য রক্ষা পায় সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস। জুলাই মাসের পুরো খতিয়ানটা যদি আপনাদের দিই তাহলে হয়তো আপনাদের চোখ কপালে ওঠার জোগাড় হবে। জুলাইয়ের 18 তারিখে গোন্ডায় ট্রেন দুর্ঘটনা হয়, ইউপি চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস, 4 জন নিহতের খবর রয়েছে এবং 31 জন আহত হয়েছিলেন সেটিতে। 19শে জুলাই গুজরাটের ভালসারে পণ্যবাহী ট্রেন লাইনচ্যুত হয়। 20শে জুলাই উত্তরপ্রদেশের আমরোহায় একটি মালবাহী ট্রেনের 12টি ওয়াগন লাইনচ্যুত হয়। 21শে জুলাই রাজস্থানের আলওয়ারে একটি পণ্য ট্রেনের 3টি ওয়াগন লাইনচ্যুত হয়। 21শে জুলাই আবার পশ্চিমবঙ্গের রানাঘাটে পণ্যবাহী ট্রেন লাইনচ্যুত হয়। জুলাইয়ের 26 তারিখে ওড়িশার ভুবনেশ্বর রেলওয়ে স্টেশনে পণ্যবাহী ট্রেন লাইনচ্যুত হয় এবং 29শে জুলাই বিহার যোগাযোগ ক্রান্তি এক্সপ্রেস বিহারের সমস্তিপুরে অন্যান্য কোচ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। জুলাইয়ের 30 তারিখে ঝাড়খণ্ডের চক্রধরপুরে হাওড়া CSMT express ট্রেনের বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়ে যায় এবং দুজনের মৃত্যু হয়, 20 জন আহত হন। আর এই ভোর রাতে যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার খতিয়ান এখনো পর্যন্ত আপনাদের যে দিলাম যে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং আহত প্রায় 30 জন বলে এখনো খবর রয়েছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো সেটা এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। তবে রেলের এক পদস্থ কর্তা যা জানিয়েছেন সেখান থেকে বোঝা যাচ্ছে যে যে জায়গায় মুম্বাইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার ঠিক কাছেই একটি মালগাড়িও বেলাইন হয়ে যায়। তবে এই দুটো দুর্ঘটনার মধ্যে আদৌ কোনো যোগ রয়েছে কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট করে জানা যায়নি। কেন দুর্ঘটনা তা খতিয়ে দেখতে অনুসন্ধান করছে রেল। রেল কর্তৃপক্ষ, রেল মন্ত্রকের দায়িত্ব যদি সমস্ত দুর্ঘটনার পরে অনুসন্ধান এবং ঠিক আছে দেখছি কিভাবে হলো এই পর্যায়ে যায়, তাহলে যাত্রীরা, সাধারণ যাত্রীরা কোথায় যাবেন? এটাই আমার প্রশ্ন। আমার মনে হয় আপনাদেরও সেই একই প্রশ্ন। আরও একবার জানাই যে ঝাড়খণ্ডের রেল দুর্ঘটনা নিয়ে এবার কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রের এনডিএ সরকারকে তোপ দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি যে তিনি দু দফায় রেলমন্ত্রক সামলেছেন একটা সময়, কেন্দ্রের রেলমন্ত্রক। কেন্দ্রের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছেন তার সোশ্যাল মিডিয়াতে যে এটাই কি সরকার চালানোর নমুনা? রেলকে নিয়ে সরকারি উদাসীনতা থামবে কবে? সেই প্রশ্ন তুলেছেন এনডিএ এবং ইউপি আমলে রেলমন্ত্রী থাকা মমতা। আরও একবার আপনাদের জানাই যে আজ ভোর 3:45 নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে পড়ে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। এই দুর্ঘটনা এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আমরা জানি যে এই ধরনের রেল দুর্ঘটনা পরবর্তী ক্ষেত্রে মৃত্যুর খবর, আহতের খবর উত্তরোত্তর বাড়তে থাকে। একটাই প্রশ্ন বারবার করে যে খতিয়ানটা আপনাদের দিলাম শুধুমাত্র জুলাই মাসের, আজকে জুলাইয়ের 29 তারিখ, মানে একেবারে শেষ দিন, দুঃখিত, আজকে জুলাইয়ের 30 তারিখ, আর একটি দিন বাকি আছে। তো তার মাঝখান থেকে যে খতিয়ানটুকু আপনাদের দিলাম যে জুলাইয়ের শেষ 12 দিনের রেল দুর্ঘটনার খতিয়ান, সবটা মিলিয়ে রেলমন্ত্রক কি দায় বা দায়িত্ব কোনোটাই এড়িয়ে যেতে পারে? আপনাদের কি মনে হয় সেটা প্লিজ জানাবেন। আমাদের নজর থাকছে এই খবরের দিকে, অন্যান্য খবরের আপডেটও আপনাদের কাছে পৌঁছে দেবো আমরা। আজকের মতন মধুরিমা এবং এখানেই শেষ করছি এই একটাই ছোট্ট প্রশ্ন রেখে যে কেন্দ্রীয় রেলমন্ত্রক উত্তরোত্তর রেলের টিকিটের মূল্য বৃদ্ধি থেকে শুরু করে সমস্ত কিছু হচ্ছে শুধুমাত্র যাত্রী পরিষেবার কথা মাথায় না রেখে, যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় না রেখে, যাত্রী সুরক্ষার কথা মাথায় না রেখে, তাহলে আর কি কারণে আমরা এই রেল মন্ত্রকের ওপর ভরসা করতে পারি আমি জানি না। বারবার এই একই দুর্ঘটনার খবর আমাদেরও বলতে খুব খারাপ লাগে, কিন্তু ঘটনা ঘটেছে এবং তার দায় কাউকে না কাউকে নিতেই হবে। যারা এই রেলে ওঠেন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য, তারা হয়তো তখন জানেন না যে কোন বিপদের সম্মুখীন তারা হতে চলেছে। সেখানে রেল মন্ত্রক দায় বা দায়িত্ব কোনোটাই এড়িয়ে যেতে পারে কি? আপনাদের কি মনে হয় জানাবেন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই, এখানেই শেষ করছি। দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram follow করে দেবেন আর Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।